কামলা কিন্তু আমার কিছু নামাজ পড়ছে আমি যখন আব্দুল সত্তারে নামাজ প্রায় সময় আমার কিছু নামাজ আমি দেখতাম এদিন আগে আরো হে একদিন আমার তে প্রায় সময় আমার কিছু নামাজ পড়ছে গাজীপুর হ্যাঁ খুব পালা এমনি দেখলে বোঝা দেবো হে বাজামাস তাহলে লেখা এমন পদ্র তার মধ্যে কথা যে কি আইনার পারে

জালেম ও তালেবার সুযোগ পাইছে তোরা যে লোক মা মা করছস তোর মা দে সন্তানদের ভবিষ্যৎ চিন্তা কর কেমন কুলান্দারের সন্তান এখন কলার সময় কই তুই বান্দরা ঠিক বলছে আমরা সিদ্ধি আমাদের বলার সময় ঠিক বছর নিরব সারা বছর মানুষ কি আতঙ্কে ছিল কল্পনাও করতে পারবে ইসরায়েলকে পর্যন্ত হার মানেছে ছাত্র আন্দোলন শুরু হয়েছে এখন খালি মাইন না প্রথম তো ময়রা দেখাই দিছে আবু সাইদে এরপরে ছাত্ররা সামনে আগাইতেছে এরপরে খালি ইচ্ছা মতো শেষ করছে এজন্য জন্য রসুল সাল্লি সাল্লামের তিনটা অধ্যায় থেকে আমরা জানতে পারছি প্রথম নির এরপরে শুধু মায়ের খাইছে ধৈর্য করছে এরপরে সাইস করছে তো এই সুরায় মুরুজ নাজিল হয় মক্কাতুল মোকারায় যখন সাহাবায় কেরাম নির্যাতিত নিপীড়িত লাঞ্ছিত অপমানিত প্রচুর লাঞ্ছিত জায়গায় জায়গায় সাহাবায় কেরাম মায় পেতেছে খাওয়ার উদ্দেশ্য কি একটাই কারণ তারা লাহা ইল্লাহ এক আল্লাহর উপরে ইমান আনার কারণে এটাই তাদের অপরাধ এই জন্য কারণে ও কারণে মারছে সরকার পতনের এক সপ্তাহ আগে আমি আমার মাদ্রাসার জুমার বয়ানে বলছিলাম যে ফেরাউন কিভাবে দেশ চালাইছে এই সময় সরকার পতন হয়েছে না বলছিলাম ফেরাউন যেইভাবে দেশ চালাইছে ঠিক মাফিয়া সরকার এইভাবেই দেশ চালাইছে আপনারা ফেরাউনের জীবনীটা একটু পরিমাণ আমি পড়ছি তার দেশ চালানোর সিস্টেম খুব সুন্দর ছিল কেমনে ক্ষুদা দাবি করছে এর আগে আগে কি কাজগুলা করছে সেম সরকারি কাজগুলো তো নির্যাতন আর নিপীড়ন যখন মক্কাতে চলছিল সাহবা একে আমরা দেখতেই বলতো হুজুর আর কত আর কত সহ্য করবো আল্লাহকে বলেন যেন সাহায্য করছে নির্যাতনের এক পর্যায়ে আল্লাহ আল্লাহর সুরায় বুরুজ নাজিল করে তাদেরকে সান্ত্বনা দেয় এই সুরায় বুরুজের ভিতরে চারটা কসম আসে বলুন চারটা কসম চারটা কসম করছে এরপরে রাত্রি কারিম জালেমদের ব্যাপারে কঠোর কথা বলছে কয়টা কসম ভাইয়া চারটা কসম করার পরে জালেমদের ব্যাপারে আল্লাহ কথা বলছে তাহলে জালেমরা এখনই ছিল না আগেও আছে। কি জালেম অনেক কাকে থেকে জালে মেহর থেকে ফেরাউনের যত বংশধর আছে এটা কে আমার পর্যন্ত থাকবে তা আগের থেকে জুলুম হইত নির্যাতন হইত আল্লাহ এই জালেমদের ব্যাপারে সুরায় বুরুজের ভিত্তে সেটটা কসম পের আল্লাহ সান্ত্বনা দিছে সুরা বুজুর বুরুজের ভিত্তে একটা ঘটনা আছে ঘটনাটা রাসুল দুনিয়াতে আসার প্রায় আশির থেকে নব্বই বছর আগের ঘটনা এই ঘটনাটা শুনাইয়া তখনকার সাহাবায় কেরামদেরকে ইমানি জজবার বাড়লো সান্ত্বনা দিল এমন আসুন সুরার ভিত্তি ঘটনাটা কি এটা আমরা শুনবো ইনশাল এবং চারটা কসম আল্লাহ জানেমদের ব্যাপারে করছে আল্লাহ সুরে বুরুজে সর্বপ্রথম বলেন যখন নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য রব্বিকারীন সুরে বুরুজ নাজিল করে বলেন ওয়াস সু দুর্গ বিশিষ্ট আকাশ আকাশ দিয়ে দেখতেছি আমরা এগুলার পছন্দ করছে আমরা নখপত্রের পছন্দ করছে এই আকাশের কসম করে নথপত্রের কসম করছে রব্যাকারী আল্লাহ তার সৃষ্টির পছন্দ করছে কিন্তু মানুষ আমরা যারা আমরা সৃষ্টির পছন্দ করতে পারবো না এটা না আল্লাহ সৃষ্টির পছন্দ করছে আমরা কসম করলে সস্তার করব বলুন আমরা কসম কার করব আমরা যদি কই আমার বাড়ির কসম গাড়ির কসম এরকম কসম হয় না আমরা কসমটা কেন করে আমার বলে কসম করার উদ্দেশ্য হল তার কথার ওজন বাড়াইতে চায় কথাখন ঠিক যারা দেখবেন বেশি মিথ্যা কথা বলে এরা কথায় কথায় কসম করে বেশি এটা বলো মিথ্যা কথা লক্ষণ কেন কসম করে কারণ এর কথা মানুষের বিশ্বাস হয় এর নিজও জানে যে আমার প্রথম মানুষের কাছে গ্রহণযুদ্ধ অন এর কথা বিশ্বাস করে তো তহ দেখেন কথায় কথা কসম কসম কি কবাই আমার বাড়িটার কসম আমার গাড়িটার কসম কয় আমার বাচ্চা কাচ্চার কসম এর বড় যদি কেউ বিশ্বাস না করে তখন কয় আমার মরা বাপের পছন্দ এরকম পছন্ আমি এ মরা বাপের কসম তো বন্ধ করে কেন তার কথার ওজন বাড়াইবার জন্য দেখবেন মানুষ পছন্দ করার সময় কোনো সস্তা জিনিসের পছন্দ করে না হেজুক পারে তার সবচেয়ে দামি জিনিসটার পছন্দ করে বাস্তব নবাস্তা জীবনে কোনো মানুষ রঞ্জন করতে যে আমার জুতার পছন্দ কইসে হ্যাঁ এটার কোনো দাম নয় জানা যেটা বলে আমার জিনিস এজন্য সবসময় দামি পছন্দ করে তো মানুষ কষম বিভিন্ন বস্তুর পরে এইগুলা জায়েজ না মানুষ পছন্দ করবে কান্নামে আল্লা আল্লাহ কারণ মানুষ তো কসম করে তার ওজন বাড়াবেন আল্লাহ কসম করলেন কেন ওজন বাড়াইবে নিবে না অরা বেকারি কসম করছে আমাদের কারণে কারণ আমরা কষণ না করলে কতটা গুরুত্ব দিবে এই জন্য আল্লাহ কসম করছে আমাদের শাসকতের কারণে আল্লাহর কথার এমনি দাম এমনি ওজন এরপর কসম করলেন তাহলে কথাটা কত গুরুত্ব সুভা একটা না চারটে কসমে গিজা দ্বিতায় আল্লাহ বলেন কেউ দিবসের প্রসম যেদিন বিচার করা হবে যেদিন মানুষকে মালিক কেউ মৃত্যু যেদিন আল্লাহ নিজে বিচারক হবেন সেদিন আল্লাহ অপরাধীদেরকে যেই দিন দাঁড় করাবে পুনরায় জীবিত করে যেই মাঠে দাঁড় করাবে সেই দিনের পথম করছে কথা কি বুঝতেছে আল্লাহ নিজে সময় বিচারক বলুন ওই বিচার কে আমার বাংলাদেশের কথা বাংলাদেশের বিচার আল্লাহ নিজে বিচার আল্লাহ বলেন সেই ক্যাম দিবসের কসম এরপরে বলেন আল্লাহ জুমার দিনের কসম যেই দিনটা ঘুরে ঘুরে আসে তাহলে জমার দিন আর আরাফার দিনের পশাহি আগে তিন আয়াতে তিন কসম আর এই আয়াতে দুই কটা কসম চার প্রথম আয়াতে এক কসম দ্বিতীয় আয়াতে এক কসম আর এই আয়াতে দুই কসম তাহলে চারটা কসম এই চার কসম করার পর আল্লাহ কি বলবো কতিলা পুতিলা রাসুলের আল্লাহ বলেন গর্ত খননকারীর উপরে আমি আল্লাহ অভিশাপ মানে জালেমদের প্রতি আমি আল্লাহ অভিশাপ বলুন জালেমদের প্রতি কার অভিশাপ আল্লাহ বলেন জালেমদের প্রতি আমি আল্লাহ অভিশাপ যারা জালেম যারা গর্ত খননকারী তাদের উপরে আল্লাহ স্বয়ং অভিশাপ দিচ্ছে বাসার সুরত আছে মাফিয়া সরকার দুই হাজার একচল্লিশ একচল্লিশ বলছিল তসবির জপ চাইতে একচল্লিশের আগে লামতাম কিন্তু আল্লাহ হয় তদের উপরে আমি আল্লাহর অভিশাপ কুতিলা সাহাবুল অখদুত তারা গর্ত খননকারী তদের উপরে আমি আল্লাহ অভিশাপ কল্পনা করছে শেখ হাসিনা যে গদ্দি তিয়ালানো লাগবে আগের দিন পর্যন্ত কি ফাওয়ার দেখাইছে পতনের দিনও প্রভাব দেখাইছে পতনের দিন শত শত ছাত্রের বুকে পাখির মতো গুলি করে মারছে সেভাবে না এটা একচল্লিশ পর্যন্ত তাহলে চিন্তাত আছে কিন্তু সকালবেলার ধোনি সন্ধ্যাবেলার ফকিল শেখ হাসিনা এরকম হয়েছে সকালে আসি বিকাল বেলায় পাঁচচল্লিশ মিনিটের আলটিমেটাম ওই তাকে আনলে যান শেষে বাক্স ঠিক